আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাটহাজারীর বাস স্ট্যান্ডের যানজট বলতে গেলে বিষফোঁড়া। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি বিএনপির অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তি, কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হাটহাজারী বাস স্ট্যান্ডে এসেছেন। ইতোমধ্যে পূজা কমিটির সাথে বেশ কয়েকটা মিটিং করেছেন। আসন্ন দুর্গা উৎসব যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে পালন হয় সেজন্য তিনি তার নেতা কর্মী অনুসারীদের সবাইকে নির্দেশনা দিয়েছেন। আজকে হাটহাজারী বাস স্ট্যান্ড চত্বরে এসেছেন। ট্রাফিক কন্ট্রোলিং এ তিনি একটা ভূমিকা রাখতে যাচ্ছেন তার নেতাকর্মীদেরকে নিয়ে। সরাসরি ওনার সাথে আমরা যুক্ত হচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌরসভা বিএনপি সম্মানিত আহ্বায়ক, উত্তর জেলা বিএনপি সম্মানিত সদস্য আলহাজ জাকির হোসেন, উপস্থিত পৌরসভা বিএনপির সম্মানিত সদস্য সচিব ওহিদুল আলম, যুগ্ম আহ্বায়ক জনাব এম এ শুক্কুর, আব্দুল মান্নান দৌলত, শাহেদুল আজম সহ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি সহ উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং আজকে যে আমরা অনুষ্ঠান কর্মসূচি, যে কর্মসূচি শুরু করতে যাচ্ছি শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে, আমার স্বেচ্ছাসেবক দল ভাইরা, আমাদের যারা স্বেচ্ছাসেবক দল আছেন, যারা আমাদের স্বেচ্ছাসেবক আছেন,
ভাই, ওই টিআই যারা রোডের দায়িত্ব আছে তাদেরকে সাথে নিয়ে
যারা উপস্থিত আছেন তারা হলো স্বেচ্ছাসেবক দল হিসেবে, স্বেচ্ছাসেবক হিসেবে থাকবেন। আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের এবং শ্রমিক দলের নেতৃবৃন্দ, ওনারা স্বেচ্ছায় এই দায়িত্ব নিয়েছেন। আমাদের পৌরসভার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে এই দুর্গাপুজোকে সামনে রেখে এই এলাকায় ট্রাফিক পুলিশের সহায়ক শক্তি হিসেবে ওনারা যাতে এই এলাকার যানজট নিরসনে পজিটিভ ভূমিকা রাখতে পারেন, এই জন্য আমরা পূজা শেষ না হওয়া পর্যন্ত, বিসর্জন দেওয়া পর্যন্ত আমাদের এই যে স্বেচ্ছাসেবকরা মাঠে থাকবে। আমরা চাই আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে, রাজনৈতিক দায়বদ্ধতা থেকে আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন, আমরা যেন নিজেদেরকে মানব সেবায় নিয়োজিত করি। সেই মানব সেবায় নিয়োজিত হওয়ার একটি অনন্য উদ্যোগ হচ্ছে এবং প্রশংসনীয় উদ্যোগ হচ্ছে। আমি এই জন্য পৌরসভা বিএনপি পরিবারকে ধন্যবাদ জানাই। তারা এই স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করার, তারা এই কর্তব্য কাঁধে নিয়েছে এবং 6 দিন 7 দিন ধরে তারা এই কর্মকাণ্ড পরিচালনা করবে। আমি তাদেরকে অনুরোধ করব, তারা যেন ট্রাফিক পুলিশের সহায়তা নিয়ে, যারা এখানে অলরেডি ট্রাফিক ম্যানেজ করছে, ওনাদের সহযোগিতা নিয়ে, ওনাদের পরামর্শে কিভাবে যানজট নিরসনে পজিটিভলি ভূমিকা রাখা যায়, যত্রতত্র পার্কিং না করার জন্য উৎসাহিত করা এবং মানে উল্টো দিকে যানবাহন না যাওয়ার জন্য উৎসাহিত করা। তবে মনে রাখতে হবে প্রতিটি কর্মকাণ্ড হতে হবে খুবই ভদ্র এবং নম্র। কোনোভাবেই উত্তেজনা বা উত্তেজনার বশবর্তী হয়ে কোনো স্বেচ্ছাসেবক যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খল তার মধ্যে না আসে। খুবই ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে, খুব কঠিন কাজ। তাহলে আপনারাও আসলে আমাদের যারা পুলিশ বাহিনীতে নিয়োজিত থাকেন পুরো বছর, এনাদের কষ্টটাও কিছু বুঝতে পারবেন। তো এই 6 দিনে আপনারা ওনাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করবেন এবং আপনাদের কাজে এলাকাবাসী যেন উপকৃত হয়, যেন বিরক্ত না হয়, সেদিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা স্বেচ্ছাসেবক দল হয়ে, আপনারা স্বেচ্ছাসেবক হয়ে কারো বিরক্তির কারণ যেন না হন, কারো রাগ অনুরাগের বিরাগের কারণ যেন না হন। আপনারা মনে রাখবেন ধৈর্য এবং ভদ্রতা নম্রতার সাথে আপনারা সংগঠনকে প্রতিনিধিত্ব করছেন। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, আপনারা এই সংগঠনগুলোকে আপনারা প্রতিনিধিত্ব করছেন। তা আপনাদের এইটা মাথায় রেখেই আপনাদের কর্মকাণ্ডটা পরিচালনা করতে হবে। অবশ্যই পরামর্শ নেবেন, অবশ্যই যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ আছেন, কর্মকর্তাবৃন্দ আছেন, ওনাদের পরামর্শ এবং সহায়তা নিয়েই আপনারা ওনাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করবেন। কোনো মতেই যত কিছুই হোক না কেন কারো সাথে কোনো ধরনের তর্ক বিবাদ ফ্যাসাদে জড়িত হবেন না। যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হবেন ইমিডিয়েটলি ওনাকে স্বেচ্ছাসেবক থেকে প্রত্যাহার করার নির্দেশ দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এই পুজোকে সামনে রেখে হাটহাজারী পৌরসভা বিএনপি অনেক পজিটিভ কাজ করছে। তারা প্রতিটি পূজা মণ্ডপ পাহারা দেওয়ার জন্য ওয়ার্ড ভিত্তিক তারা স্বেচ্ছাসেবকদের জন্য টি শার্ট করে দিয়েছে, যাতে আমরা স্বেচ্ছাসেবক আমরা বুঝতে পারি যে এরা আমাদের দলীয় স্বেচ্ছাসেবক, বাইরে কোনো অনুপ্রবেশকারী নাই। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি বরাবরের মতো এবারও হাটহাজারীতে খুব শান্তিপূর্ণভাবে অন্যান্য ধর্ম উৎসবের মতো এই আমাদের সনাতনী ধর্মের যারা ধর্মাবলম্বী আছে তাদের এই দুর্গাপুজো উৎসবও অত্যন্ত উৎসবমুখর এবং শান্তিপূর্ণ পরিবেশে পালিত হবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এই কেউ কিন্তু বিশৃঙ্খলা করবে না।
গাড়িতে করে একজন পাবলিসিটি করবে যত্রতত্র যেন গাড়ি না দাঁড়ায় এবং খারাপ গাড়িগুলো রাস্তা থেকে সরিয়ে নেওয়া, যানজট নিরসনের জন্য হাটহাজারী বাজার বাস স্ট্যান্ড কলেজ গেট ঘুরে ঘুরে কি করতে হবে, এখানে একটু পাবলিসিটি করতে হবে। গাড়ি থেকে বলতে হবে মাইকে কে যাবে, মাইকে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি তার নেতাকর্মী সবাইকে নির্দেশনা দিয়েছেন অত্যন্ত ভদ্রতার সাথে, বিনয়ের সাথে ট্রাফিক নিয়ন্ত্রণে যারা কাজ করছেন পুলিশদের সাথে মিশে হাটহাজারী বাস স্ট্যান্ড, এই সদর এলাকায় যাতে কোনোভাবে যানজট না হয় সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। পৌরসভা বিএনপির এখানে আহ্বায়ক আছেন জাকির হোসেন। একটু জানতে চাইবো যে আপনাদের নেতা যে একটা উদ্যোগ নিয়েছেন, এ বিষয়ে একটু বলবেন।
আমরা হাটহাজারী পৌরসভা বিএনপি এই দুর্গাপূজা উপলক্ষে আমরা যেন এই হাটহাজারীর বাস স্ট্যান্ডে আমরা দেখতে পাচ্ছি অনেক যানজট সৃষ্টি হয়, এই যানজট যেন সৃষ্টি না হয়, জনগণ যেন দুর্ভোগ ভুগতে না হয়, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকে আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের এখানে আনুষ্ঠানিকভাবে স্বেচ্ছায় ছাত্রদল, যুবদল এবং শ্রমিক দল, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল সহ সকলকে আমরা এই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং স্বেচ্ছায় সবাই দায়িত্ব পালন করতেছে। সকলকে ধন্যবাদ এবং জনগণের জন্য আমরা বিএনপি জনগণের কাজ করে এবং জনগণের কাজ করে যাবে। সকলকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, যারা অবৈধভাবে পার্কিং করে আছে তাদের পার্কিং যাতে না করে সে বিষয়টা বলা হচ্ছে। এবং এখানে স্বেচ্ছাসেবকদেরকে আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি তারা বিভিন্নভাবে এখানে ডিপ্লয় থেকে তারা দায়িত্ব পালন করবেন। দেখতে পাচ্ছেন আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রম চালু করা হয়েছে এবং সেই কার্যক্রম চলমান থাকবে বলে আমাদেরকে যেমনটা জানিয়েছে, পাবলিসিটি হচ্ছে।
এবং রাস্তার মধ্যে দাঁড়িয়ে যাত্রী নেবেন না। আসসালামু আলাইকুম প্রিয় হাটহাজারীবাসী, আসসালামু আলাইকুম। এবং প্রিয় সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, বাস ড্রাইভার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যানজট নিরসনের জন্য, যানজট নিরসনের জন্য। আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় লিডার।